প্রথম শট এডি ব্রাদার্স,
কিং মাস্টার সাইন, সাইন আগের ম্যাচে হেরে গেছে ভাই, ফার্স্ট কোয়ার্টার ফাইনাল হেরে সাইন,
সেভ বাবার আশীর্বাদ। গোলকিপার হ্যাপি তিন কাঠির তলায়।
ট্রাইব্রেকারের মাধ্যমে হেরে গেছে।
প্রথম শট এডি ব্রাদার্সের হয়ে আকাশ। এডি ব্রাদার্স টিম বাপি ব্রিগেড তাদের প্রথম শট
শটে আকাশ, সেপে হ্যাপি।
আকাশ তিন
thank you ভাই, thank you, thank you. প্রথম শট বাপি বাপি ব্রিগেড, শটে আকাশ
গোল। আরে কাকা তুমি বসো।
এবং গোল। বাপি ব্রিগেডের হয়ে গোলরক্ষক আব্দুল, শটে টিম হ্যাপি বয়েসে ছোটন।
তিন কাঠির তলায় আব্দুল প্রথম শট, বাবার আশীর্বাদ তাদের প্রথম শট।
না না ফ্রিডম ফাইটার নেই, ফ্রিডম ফাইটার নেই।
ছোট ছ নম্বর জার্সি
রেজিবুল্লাহ, রেজিবুল্লাহ আছে, রেজিবুল্লাহ ফার্স্ট সেমি খেলবে। ছোটন ভার্সেস আব্দুল, দারুণ শট এবং দারুণ গোল।
গোল, গোলার মতো শট এবং গোল।
হ্যাঁ ভাই জানি,
উভয় দল একটি করে শট একটি করে গোল। দ্বিতীয় শট তিন কাঠিতে পরিবর্তন আছে, কটাপ্পা এসছে তিন কাঠির তলায়, শটে সুরাজ।
ঠিক আছে, জুম করবো না ভাই, জুম করবো না। রেজিবুল দা আছে, রেজিবুল দা আছে।
তিন কাঠির তলায় কটাপ্পা, শট নেবেন সুরাজ।
হ্যাপি বয়েসের গোলরক্ষক পরিবর্তন, গোলে কাটাপ্পা। বাপি ব্রিগেডের শটে সুরজ, দ্বিতীয় শট, ও দারুণ দারুণ প্রচেষ্টা,
চেষ্টা করেছিল মরিয়া, কিন্তু অবশেষে তিন কাঠিতে জোড়ালো বল। কটাপ্পার গায়ে লেগে বল জোড়ালো তিন কাঠিতে,
কাটাপ্পার গায়ে লেগে বল জড়ালো জালে।
কটাপ্পার গায়ে লেগে বল জোড়ালো তিন কাঠিতে। দুই এক ফলাফল। দ্বিতীয় শট এখন বাবার আশীর্বাদ তাদের দ্বিতীয় শট। টিম হ্যাপি বয়েজ তাদের দ্বিতীয় শট।
ভাই ভালো আছি, ভাই ভালো আছি।
টুবলু
আমি রতন নই, আমি রতন নই।
অভিক ঘোষ,
দ্বিতীয় শট হ্যাপি বয়েসের টুবলু,
অভিক ঘোষ ওরফে টুবলু বল নেবে, শট নেবে।
গোলরক্ষক আব্দুল, বাপের ব্রিগেডের। খেলা খড়গপুর হচ্ছে ভাই।
খেলাটা হচ্ছে খড়গপুরে ভাই, খড়গপুরে পশ্চিম পাত্রী। টুবলু দারুণ শট এবং দারুণ গোল।
টুবলুর শট গোল। বাবার আশীর্বাদ দ্বিতীয় শট টুবলু গোল।
লাকি হরি হ্যালো হাই ভাই,
শেষ শট এডি ব্রাদার্স টিম বাপি ব্রিগেড তাদের শেষ শট মিস্টার কোটা, মিস্টার কোটা শটে দুর্গে কোটাপ্পা
আমি ড্যানিদা নই, আমি ড্যানিদা নই। মফিনে রতনাজ খেলতে আছেন পশ্চিম স্টারের, রতনাজ খেলতে আছেন পশ্চিম স্টারের। শেষ শট কটা গোলে সেই কাটাপ্পা, মফি নেই
গোল।
এবং গোল।
কোটার শট একদম ঠান্ডা মাথায় তিন কাঠিতে রাখলো বল।
কটা বুদ্ধিমত্তার সাথে গোল গোল করলো।
মস্তিষ্ক ঠান্ডা রেখে তিন কাঠিতে জড়িয়ে দিল বল। তিনটে শট তিনটে গোল এডি ব্রাদার্স টিম বাপি ব্রিগেড।
আরে আমি ড্যানিদা নই ভাই। গোলরক্ষক পরিবর্তন,
শেষ শট বাবার আশীর্বাদ, বাবার আশীর্বাদের শেষ শট এখন
দিক থেকে অপারেট করবে।
বাপি ব্রিগেডের গোলে পরিবর্তন, গোলে আকাশ।
নন দশ নম্বর জার্সি মিস্টার নন শট নেবেন। কোটা চলো
ভাই খেলার ফলাফল তো কেউ বলতে পারে না, আকাশ সেভ করবে কি গোল হবে। না না এইচ এন ব্রিগেড নেই। শেষ শট নন, গোলে আকাশ, গোল।
গোল। ননের শট গোল টস
গোল হয়েছে, গোল হয়েছে ভাই।
ওয়ান সাডেন। আচ্ছা আচ্ছা ঠিক আছে,
পশ্চিম স্টারে অমর আছে, অমর আছে, অমর খেলছে।
ওয়ান সাডেন রয়েছে।
এইচ এন ব্রিগেড নেই ভাই, এইচ এন ব্রিগেড নেই ভাই। হ্যাঁ ভাই আমি সুনীল, আমি সুনীল। খেলা খড়গপুর হচ্ছে। রতন খেলতে আসেন না, আসেনি আজকে রতন খেলতে। শটে কাটাপ্পা, সরি সরি সেভে কাটাপ্পা। রবিন এর পরে খেলবে। সেভ,
ছোটন মাফ করবেন, ছোট মফি
ছোট মফি শট সেভ করে দিয়েছে কাটাপ্পা।
বাইরে চলে গেল বল।
হ্যাঁ আমি সুনীল, আমি সুনীল। শেষ শট সেভ করলে ফলার ফলা খেলার ফলাফল টাই হবে। হ্যাঁ আমি সুনীল রে ভাই। গোলে আকাশ, শটে কাটাপ্পা। সাইন নেই ভাই, সাইন হেরে গেছে ভাই। ট্রাইবেকারের মাধ্যমে রিজিবুল ব্রিগেডের কাছে সাইনটা পরাজয় গ্রহণ করেছে। শেষ শট উইনিং শট কাটাপ্পা, গোলে আকাশ, গোল এবং জয়লাভ করলো টিম হ্যাপি বয়েস।
গোল। পোস্টে লেগে জালে চলে গেল বল। আচ্ছা, মাঠের বাইরে চলো।